হরিণাকুণ্ডু থানা পুলিশের বিশেষ অভিযান। হরিশপুর গ্রাম থেকে সেই উসমান গনির ফকিরের বাড়ি বরজ থেকে এটি বিশাল বড় গাঁজা গাছ উদ্ধার করছে হরিণাকুণ্ডু থানা পুলিশ। হরিণাকুণ্ডু থানা police officer in charge M Shahidul Howlader এর নির্দেশক্রমে হরিণাকুণ্ডু থানা পুলিশের এসআই নাহিদ এবং জোড়াদা ক্যাম্প ক্যাম্পের এসআই সঙ্গে ফোর্স নিয়ে এই অভিযান পরিচালনা করে। বিশেষ গোপন সংবাদের ভিত্তিতে এই গাছা গাছটা উদ্ধার করেছে হরিণাকুণ্ডু থানা পুলিশ। এলাকার সূত্রে জানা যাচ্ছে, এই উসমান ফকির দীর্ঘদিন ধরে এই গাছ পালন করে আসছে এবং এখান থেকে এক প্রকার ব্যবসা বাণিজ্য করে। আমরা দেখাচ্ছি উপরে, আমরা ঠিক সেই বরজের উপরে এসেছি। চারিদিক বাড়ি এবং বাড়ির আশপাশ থেকে দেখা যাচ্ছে এই যে সরু একটা মোটা গাছ, গাছের ঠিক যেগুলো পাতা দেখতে পাচ্ছেন এবং এখানে অনেক অনেক গাঁজা। এই যে পান নামে পানের পানের চাষ, কিন্তু ভিতরে গাঁজা। এই যে হরিশপুর গ্রাম, যে ফকির লালন ফকির, আপনার হরিণাকুণ্ডু থানা পুলিশের অফিসার ইনচার্জ এম শহীদুল হাওলাদারের নির্দেশক্রমে গোপন সংবাদের ভিত্তিতে এসআই নাহিদ এই গাঁজা গাছ উদ্ধার করে।
সাংবাদিক ছিল মামুন না।